জন্ম 1971 সালে, বিএ পাশ করে করছেন শিক্ষকতা। অথচ 56 সালে জন্ম এবং অষ্টম শ্রেণী পাশের তথ্য দিয়ে মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন মানিকগঞ্জের দৌলতপুরের আব্দুর রাজ্জাক। তার মতো অর্ধশতাধিক ব্যক্তি প্রকৃত তথ্য গোপন করে রাতারাতি মুক্তিযোদ্ধা বনে গেছেন, গ্রহণ করছেন ভাতাসহ নানা সুযোগ সুবিধা। অভিযোগ রয়েছে, স্থানীয় মুক্তিযোদ্ধা সংসদের কিছু নেতা অর্থের বিনিময়ে এদের মুক্তিযোদ্ধা বানিয়েছেন। BM খোরশেদের অনুসন্ধানী প্রতিবেদন।
আব্দুর রাজ্জাক মুক্তিযোদ্ধা সনদে নিজের নাম লেখানোর সময় জন্ম তারিখ উল্লেখ করেন 1956 সালের 2 জানুয়ারি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। এসএসসি সনদ ও জাতীয় পরিচয়পত্রে তার জন্ম 1971 সালের 2 জানুয়ারি। 1992 সালে বিএ পাশ করে চরকাটারি হাই স্কুলের শিক্ষক তিনি।
এটা আমি ওইভাবে আসলে জানি না বিস্তারিত, তবে শুনছি যে উনি একজন মুক্তিযোদ্ধা আর কি।
মানে মুক্তিযোদ্ধার বিষয়টি আপনি জানেন না? মুক্তিযোদ্ধার বিষয়টি জানেন
না। বিএ পাশে এমএ পরীক্ষা দিছিল।
আমার জন্মটা 56 সনে হয়েছিল, কিন্তু 71 সনের আমি ওই সময় হলো অষ্টম শ্রেণীতে পড়ছি। অষ্টম শ্রেণী পাশে অবস্থায় আমার বন্ধ হয়ে যায়, যুদ্ধের সময় আর পড়াশোনা হয় না।
আরেকজন দৌলতপুরের ছানোয়ার হোসেন এসএসসি সনদে জন্ম 1969 সালে, অথচ 1956-তে জন্ম দেখিয়ে হয়েছেন মুক্তিযোদ্ধা। এইচএসসি পাশ হলেও শিক্ষাগত যোগ্যতা দেখিয়েছেন অষ্টম শ্রেণী। অনিয়মের প্রমাণ মিললেও নিজের সনদই অস্বীকার করেন ছানোয়ার।
আমাদের এলাকারও অনেকেরই এই নামে আছে,
না, সেইখানে কি নিজের নাম, বাবার নাম, মায়ের নাম সবই মিলে যাবে?
যাইতে পারে, আছে অনেকেরই।
মানিকগঞ্জে এমন মুক্তিযোদ্ধার সংখ্যা অর্ধশতাধিক। ভুয়া মুক্তিযোদ্ধা বানানোর জন্য স্থানীয় মুক্তিযোদ্ধা সংসদের কর্মকর্তাদের দায়ী করলেন প্রকৃত মুক্তিযোদ্ধারা।
দুই তিনজন আছে বেড়াল ইয়ার রাজাকার, তারা অস্ত্রধারী রাজাকার ছিল, তাদের নামও এখানে তালিকাবদ্ধ করছে।
যা কিছু আছে সব কিছু তারা গ্রহণ করছে, এগুলোর জন্য তার শাস্তি হয়।
যারা মুক্তিযুদ্ধ লড়াচড়া করছে তার মধ্যে ছিল না, এখন নাম তার উঠে আসতে পারে, এটা আমরা জানি না।
অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেন মুক্তিযোদ্ধা সংসদের নেতারা।
সেটা আমার জানিও না, সে বিষয়ে আমি জানি না। যারা কত নিবন্ধন দিয়ে করছে, কত মুক্ত বৈধ সার্টিফিকেট আছে, সেগুলো আমাকে দেখায় না। আমরা যেটা নীতিমালা করছিল তৎকালীন 96-তে হাওয়া এগুলো মুক্তিবার্তা তালিকাভুক্ত করা, এরা মুক্তিযুদ্ধ হয়েছে, গেজেট হয়েছে।
এভাবে ভুয়া মুক্তিযোদ্ধা বানানোর জন্য দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন স্থানীয় মুক্তিযোদ্ধারা। BM Khorshed, Jamuna news, Manikganj.